বন্ধুরা, ১ কাপ আটা ও একটা আলু থাকলে এই রেসিপি তৈরি করে নিতে পারবেন খুবই কম সময়ে, একেবারে সহজ রেসিপি। আসুন আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, লাইলা কিচেন 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি আটা নিয়েছি ১ কাপ। আটার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিব। একেবারে সহজ এবং সুস্বাদু রেসিপি। এখানে কয়েক চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে একটু মেখে নিব, ময়ান করে নিব হালকা করে, বেশি তেল দিব না। আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারবেন অথবা ভিতরে পুরটা ডিমও দিতে পারেন, যে কোনো সবজি দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি আলু পুরভরা নাস্তা তৈরি করব। এখানে আমি হালকা করে ময়ান করে নিতেছি। এখানে আমার এই যে ময়ান করা শেষ। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব আমি। একেবারে পানিটা দিতে যাব না, একেবারে পানিটা দিলে বেশি হতে পারে, অল্প অল্প করে দিব। দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব আমি। এই নাস্তাটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন অথবা সকাল বিকালের নাস্তা হিসাবেও খেতে পারবেন। আমার এই যে ডোটা রেডি হয়ে গেছে। ডোটা একেবারে নরমও করব না, একেবারে শক্ত করব না, মিডিয়ামের থেকে একটু বেশি শক্ত করব আর কি, একেবারে শক্ত করব না। এখানে আমি কয়েক চামচ আরও সাদা তেল দিয়েছি অফ ক্যামেরায়, দিয়ে ডোটা ভালো করে মেখে নিলাম, রেস্টে রেখে দিলাম। এখন এখানে আলু আমি সেদ্ধ করে নিয়েছি। আলুটা এখন হাত দিয়ে মেখে নিব। আপনারা কাঁটা চামচ দিয়ে মেখে নিতে পারেন। হাত দিয়ে আমি যে আলুটা মেখে নিয়েছি। এখন এখানে কিছু উপকরণ মিক্স করব। এখানে ধনিয়া কুচি নিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, লবণ, পেঁয়াজ নিয়েছি, আরও গাজর নিয়েছি। গাজরটা আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি, আদা রসুন দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছি গাজরটা নিয়ে। এখানে আপনারা গাজরটা স্কিপ করতে পারেন, ডিমও দিতে পারেন স্কিপ করে। আমি ভালো করে মেখে নিব আলুর পুরটা এখন হাত দিয়ে।
আমার এই যে আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি হাতটা ধুয়ে এসে আমি এই যে রেস্টে রেখে দিয়েছি ডোটা। এখন মেখে নিব, একটু আর একটু করে মেখে নিব। আপনারা 10 মিনিট 15 মিনিট যেভাবে যার হাতে সময় থাকে ওই রকম রেস্টে রেখে দিতে পারেন। আমি 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে এখন কয়েকটা আমি লেচি বের করে নিব। ছুরি দিয়ে সাইজ করে আমি লেচিগুলা কেটে নিব। কেটে নিয়ে একেবারে রেডি করে নিয়ে আসছি। এখানে আমার 8টা লেচি হয়েছে। আপনারা ছোট কিংবা বড় করতে পারেন। এখানে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে একটা লেচি নিয়েছি, নিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা আমি বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না, মিডিয়াম সাইজের রুটি তৈরি করে নিব। আমার এই যে রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন আমি এর মধ্যে পুরটা আমি দিয়ে দিব। একটু উল্টিয়ে নিব, উল্টিয়ে নিয়ে আমি উল্টা পিঠে পুরটা দিয়ে দিব। আমি এখানে 2 চামচ করে নিব, ছোট চামচ নিয়েছি, 2 চামচ করে পুরটা দিয়ে দিব। এখন এক সাইড থেকে রুটিটা মুড়িয়ে আসতে হবে, ভাঁজ করে করে মুড়িয়ে আসতে হবে। দেখে বুঝতে পারছেন কীরকম করে ভাঁজ করতেছি। এভাবে করে আসলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমার কিন্তু এই যে হয়ে গেল সবখানি। এখন আমি মুড়িয়ে নিব, হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে নিব। আমি এখানে হাতের উপরে নিয়ে মুড়িয়ে নিব। এখানে আমার মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে যে বাড়তি অংশটা আছে ওইটা আমি একটু কেটে নিব। ওইটা দিলে আর কি শক্ত হয়ে যাবে, ওই জন্য কেটে নিলাম। এখানে আমার নাস্তাটা কিন্তু রেডি হয়ে গেল। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা নাস্তা তৈরি করে দেখাবো। এখানে আমি রুটিটা বেলে নিয়েছি, এর মধ্যে পুরটাও দিয়ে দিয়েছি। এখন এই যে ভাঁজ করে নিব মুড়িয়ে মুড়িয়ে, দেখেই বুঝতে পারছেন। এখানে আমার এটাও হয়ে গেল। খুবই সহজ এবং সুস্বাদু রেসিপি, কম সময়ে তৈরি করে নিতে পারবেন আপনারা। এখানে যে বাড়তি অংশটা যে বের হয়েছে ওইটা আমি কেটে দিব হাত দিয়ে। এখানে কিন্তু আমার এটাও কিন্তু হয়ে গেল।
আর কয়টা আছে অফ ক্যামেরায় আমি তৈরি করে নিব, তারপরে আমি দেখাইতেছি। একটু হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিলাম আমি, হয়ে গেল। এই যে এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি হয়। এই যে এখানে আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। আমি আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন নাস্তাগুলো একে একে ছেড়ে দিব। বেশি গরম করতে হবে না, মিডিয়াম আঁচে গরম করে নিয়ে নিতে হবে, নইলে এক পিঠ পুড়ে যাবে আর এক পিঠ হবে না, ভিতরটা কাঁচা থাকবে। এই যে আমি এক পিঠটা কিন্তু এই যে হালকা হয়ে আসছে, এখন উল্টিয়ে দিব আমি। উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। কয়েকবার করে আমি উল্টিয়ে দিব। আমার কিন্তু এই যে উল্টানো হয়ে গেল। এরপরে আঁচটা কিন্তু এখন লো আঁচে আনতে হবে, চুলার আঁচটা লো আঁচে আসতে হবে। এখানে আমার নাস্তাগুলো অনেকটাই বড় হয়েছে, অনেকটাই ফুলে গেছে, দেখে অনেকটা ভালো লাগে, খেতেও অনেকটা টেস্টি হয়। আমি এখন নাস্তাগুলো কিন্তু এই যে তৈরি হয়ে গেছে। আপনারা আরও একটু কালার আনতে পারেন। আমি এই যে এখন নাস্তাগুলা আর উল্টানি দিয়ে এখন আমি নাস্তাগুলা তুলে নিব। তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিব। আমার এই যে নাস্তাগুলো করলে এই যে তিনটা নাস্তা দিয়েছি আমি, আপনারা পাত্রটা বড় হলে বেশি দিতে পারেন। তুলে নেওয়া হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে আমি আরও তিনটে দিয়ে দিব। এখন অফ ক্যামেরায় আমি এই কটা ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে ফিরে আসতেছি। এখানে আমার নাস্তাগুলা করলে হয়ে গেছে, অনেক কয়টা নাস্তা হয়েছে, দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা টেস্টি হয় নাস্তাটা। উপরটা মুসমুসে, ভিতরটা নরম তুলতুলে। এই যে একটা ভেঙে দেখাইতেছি। ঝটপট কম সময়ে হেলদি অ্যান্ড টেস্টি নাস্তা তৈরি করে নিতে পারবেন। তখন পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা প্লিজ একটা করে লাইক দিয়ে দিও যারা লাইক দিতে ভুলে যাও। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।